ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ভাইয়ের?
কিশোরগঞ্জ।
সবাই কিশোরগঞ্জ। আপনার কি কোন ডিস্ট্রিক্ট?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আমার কুমিল্লা। তো আপনারা কি নতুন আসছেন?
জি, নতুন আসছে।
কয় মাসে চাইছেন মালদ্বীপ ভাই? কি তিন মাস।
তিন মাস।
ভাইয়ের বাংলাদেশি? আরে কি অবস্থা আপনার?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই। কোন ডিস্ট্রিক্ট আপনার?
আপনার কি? আমার ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ভাইয়ের?
কিশোরগঞ্জ।
সবাই কিশোরগঞ্জ। আপনার কি কোন ডিস্ট্রিক্ট?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আমার কুমিল্লা। তো আপনারা কি নতুন আসছেন?
জি, নতুন আসছে।
কয় মাসে চাইছেন মালদ্বীপ ভাই?
তিন মাস।
তিন মাস। ভাইয়ের কয় মাস?
আমারও তিন মাস।
আপনারও তিন মাস। আপনার?
আমার আড়াই মাস।
আপনার নাম কি?
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরফাত। ভাইয়ের নাম কি?
এমডি মাসুম।
এমডি মাসুম ভাই। ভাইয়ের?
এমডি নাইম।
এমডি নাইম। আমার নাম হচ্ছে রাজীব ভাই। হ্যাঁ, আমি সবসময় ইউটিউব কন্টেন্ট করি, টিকটক করি মাঝে মধ্যে আর কি, টিকটক ইউটিউব সবসময় করি। তো ভাই মালদ্বীপে আসতে কয় কয় মাস লাগছে আপনার?
আমার দেড় মাস লাগছে।
দেড় মাস। পাসপোর্ট দেওয়ার পরে দেড় মাসের ভিতরে আসছেন।
হ্যাঁ, দেড় মাস লাগছে।
মালদ্বীপ কেমন লাগে ভাই?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। এই যে মালদ্বীপে বর্তমানে নাকি পুলিশে ধরে ফ্রি ভিসার লোক সব ফাটাই দিতেছে, এটা সত্য না মিথ্যা?
মানে যারা ফ্রি ভিসা আসে ওরা মানে পুলিশে ধরলে পাঠায় দেয়।
আপনি কি ভিসা আসছেন?
আমি আসছি মানে মার্কেট কোম্পানির মধ্যে।
আপনি কোম্পানির ভিসা আসছেন।
হুম, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালোই ভালো।
তো কি অবস্থা কাজের? কেমন লাগে কাজ? দেশে দেখতে কি ভাবছিলেন যে এই কাজই পাইবেন?
না, যেভাবে বলছে ওই পাইছি।
এটাই পাইছেন না?
হ্যাঁ।
ভাই কি কাজ করেন?
আমি হ্যাপি মার্কেটে কাজ করি।
হেপি মার্কেটে? হেপি মার্কেট তো খুব একটা মানে কি বলবো ভালো একটা কোম্পানি।
ইয়েস।
বেতন টেতন তো সবসময় প্রতি মাসে এরা তো তিরিশ তারিখ আগে আমি যতটুকু জানি দিয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ তারিখ আগে বেতন দিয়ে দে।
ও, তো দেশে থাকতে কি করতেন?
দেশে দেখতে বেকার ঘোরাফেরা করতাম,
বেকার ঘোরাফেরা করছেন। এখন যে মাস শেষে টাকা পান কেমন লাগে?
ভিতরে আনন্দ লাগে, অনেক ভালো লাগে।
এই যে কালকের পরের দিনে তো মনে হয় ঈদ মালদ্বীপে, তো ঈদ ঈদে কারে কারে মিস করেন?
হ্যাঁ হ্যাঁ, ঈদ
ঈদ আসলে কারে মিস করবেন?
ঈদের ঈদের মধ্যে তো মা বাপ এবং ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সবাইকে তো মিস করব।
আর হুম
তবে মিস করার করার কিছু নাই, কারণ এটা প্রবাস জীবন, সবাই একসাথে ঈদ করতে পারবো না, এটাই ঠিক।
এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। হ্যাঁ এটাই।
কিন্তু আমরা বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই মিলে একসাথে ঈদ করব, মজা করবো, আনন্দ করব।
হ্যাঁ, আপনি মানে মালদ্বীপে আসার আগে মানে কয়দিন লাগছে, মানে পাসপোর্ট জমা দেওয়ার পরে কয়দিন লাগছে আর কি মালদ্বীপে আসার জন্য?
মালদ্বীপ আস পাঁচ জমা দেওয়ার পর আপনার আড়াই মাস তিন মাস এমন লাগছে।
তিন মাসের ভিতরে এসে পড়ছেন।
হুম, তিন মাসের ভিতরে আসছে।
ভাই কয় মাস হয়েছে মালদ্বীপ আইছেন?
হ্যাঁ ভাই, ভাই আমি মালদ্বীপ আসছি তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে।
জি,
তো আপনি কি কাজ করেন?
আমি হ্যাপি মার্কেটে কাজ করি।
ও, আপনার সবাই একই কোম্পানি।
ইয়া, আমরা সবাই এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো কি অবস্থা ভাই আপনার?
এখন দেশে পড়াশোনা করতাম, পরে বিদেশ আসার আগ্রহ জাগলো, তারপরে এই পাসপোর্ট টাসপোর্ট জমা দিয়ে এক মাসের মধ্যে আসা।
দেশে কি কাজ করছেন? পড়াশোনা করতেন। ও, এখন কেমন লাগে? আগে তো দেশে কাজ করেন নাই, লেখাপড়া করছেন।
এখন কেমন লাগে সেটা বড় কথা না, এখন আইসা পড়ছি, প্রবাস জীবন একটু কষ্ট তো হবেই।
ও, এটাই স্বাভাবিক প্রবাস জীবনটা। মানে একটা কথা কি, টাকা দিয়ে কাজ কিনে আনছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে কাজ কিনে আনছি।
তো আপনার কাছে মালদ্বীপ কেমন লাগে?
হ্যাঁ, সেই সেই সুন্দর।
সেই এটা তো টুরিস্ট একটা দেশ নাকি, সবাই তো আসে ঘুরতে।
ইয়া,
আপনি যে আসছেন কাজ করতে, কাজের পাশাপাশি দেশটা দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের পাশাপাশি দেখা হতেছে।
নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান?
নতুন যারা ফ্রি বিষয় আছে তাদের জন্য এখন খুবই দুঃখজনক একটা ব্যাপার, পুলিশে ধরতেছে, পাঠাই দিতেছে তাদের।
হুম,
আর যারা নামে আসে বৈধভাবে আসে, তারা কোম্পানির বিষয় বা কোনো মার্কেট বিষয় বা কোনো বৈধভাবে তারা আসতে পারলেই that's enough.
মানে তারা কি বিষয় আসলে ভালো হবে? মানে কোম্পানির ভিসা বা মানে মালিকানা যেটা বোঝে আর কি আমরা, মালিকানা ভিসা আসলে ভালো হবে।
হ্যাঁ, মালিকানা, হ্যাঁ হ্যাঁ
মানে ফ্রি ভিসা আসলে হয়তো কাজের সমস্যা বা পুলিশে হয়তো ধরতে পারে যে কোনো মুহূর্তে, নাকি?
হ্যাঁ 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 এটাই।
তো ভাই আপনি কি আপনি কি বলবেন যে নতুনদের উদ্দেশ্যে?
নতুনদের উদ্দেশ্য বলবো যে এটাই যে যারা নতুন আসবেন তারা কোনো সময় ফ্রি ভিসা আসেন না, ফ্রি ভিসা আসলে কিন্তু অনেক দুর্গতি হইব, এমনকি পুলিশের অনেক জ্বালা যন্ত্রণা।
হুম হুম যাক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার। ভাই আপনি কি বলবেন নতুনদের উদ্দেশ্যে?
আমার কিছু বলার নাই।
মানে কি বিষয় আসলে ভালো হবে, ফ্রি ভিসা না মালিকানা?
নতুনদের হচ্ছে মালিকানা আসছি ভালো, হুম, কোম্পানির মাধ্যমে।
মালিকানা আসলে ভালো হবে। মানে পুলিশের যায় ঝামেলা নাই, মাস শেষে মানে কাজ থাকুক আর না থাকুক হয়তো কোম্পানি একটা বেতন দিব যতটুকু পারে আর কি।
না না, মাস, হুম, হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভাই ভালো থাকেন। হ্যাঁ ভাইয়া ভালো থাকেন, আরেক সময় দেখা হবে আপনার সাথে।
জি আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ওকে, ধন্যবাদ। নিকন নিকন।
হ্যাঁ।